উচ্চ মাধ্যমিক পরীক্ষা আমাদের খুব সংযত হয়ে এবার পুজোটা করতে হবে। কোনোবারই কিন্তু এই পুজোটা পরীক্ষার মধ্যে পড়ে না, অনেক পরে পরীক্ষাটা হয়। যেহেতু আমাদের মনে হয় লোকসভা ভোট ডিক্লেয়ার করবে, যার জন্য পরীক্ষাটা আমাদের ফেব্রুয়ারি মাসে হয়েছে। যাই হোক, কোনো স্টুডেন্টদের কোনো ব্যাঘাত ঘটিয়ে আমাদের কোনো পুজোর আনন্দ করা যাবে না। সেভাবে মাইকের সাউন্ড এবং বিসর্জনের যেভাবে আমাদের আশায় সেটা সাউন্ড মানে ভিতরে রেখে যাতে কোনো কারোর অসুবিধা না করে আমাদের বিসর্জন দেওয়া হয়, সেইভাবে হবে। এবং বিসর্জনে ঘাটে আমরা যেভাবে আমরা প্রত্যেকবার সবাইকে যা করি, আমরা সরস্বতী পুজোও তাই করব, কোনো অসুবিধা হবে না ঘাটের তরফ থেকে।
উপস্থিত আছেন আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের ডিএসপি ম্যাডাম এবং আইসি ম্যাডাম এবং আমাদের। আমি একটাই রিকোয়েস্ট করব যে সামনে ইলেকশন এবং অফিসার উনি যেটা বলছিলেন, অফিসার কিন্তু।